বিশালগড়ে হচ্ছেটা কি? চুরের যন্ত্রণায় আতঙ্কিত বিশালগড়বাসী। একই রাতে আদালত সহ বিশালগড় বাইপাসে একসাথে চারটি দোকানে হানা দিল চোরের দল। রাতে সমস্ত ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি চলে যান। ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলতে এসে দেখতে পায়, দোকান ঘরের পেছনে টিনের বেড়া কেটে একসাথে চারটি দোকানে হানা দিয়েছে চোরের দল। সর্বশান্ত করল ব্যবসায়ীদের চোরের দল। দোকানে মুদি মালসহ প্রয়োজনীয় সামগ্রী এবং ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ লুট করে নিয়ে যায় চোরের দল। এক কথায় আতঙ্কিত বিশালগড়বাসী। তবে এই সমস্ত চুরির ঘটনায় বর্তমানে একটাই মাত্র কারণ, নেশা। নেশার টাকার জোগাড় করতে বর্তমানে বিশালগড় মহকুমা জুড়ে চুরের দল ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ঘটনা সংঘটিত করছে। এই সমস্ত চুরির ঘটনায় তাদেরকে বাধা দিতে গেলে মৃত্যুর মুখে যেতে হবে জনগণকে। যতক্ষণ না পর্যন্ত এই নেশা বন্ধ হচ্ছে রাজ্যে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত হবেই। যখন নেশাগ্রস্ত যুবকরা নেশা সেবন করতে না পারবে, তখনই তারা উন্মাদ হয়ে যায়। তখন তাদের কোনো জ্ঞান থাকে না যে তারা সঠিক কাজ করছে নাকি ভুল কাজ করছে। প্রতিনিয়ত অন্ধকার জগতে ভেসে যাচ্ছে এই উঠতি বয়সের যুবকরা। এই সমস্ত যুবকদের নেশায় আসক্ত করতে বিশালগড় মহকুমা জুড়ে অফিস টিলা গোডাউন সংলগ্ন এলাকা, অফিস টিলার একাধিক রেস্টুরেন্টের মালিকের সহধর্মিনী, কাপড় ব্যবসায়ী, বর্তমানে মহিলারাও নেশা বিক্রি করার ক্ষেত্রে নেমে পড়েছে। তাছাড়া বর্তমানে বিশালগড় মহকুমা জুড়ে যুবকদের থেকে যুবতীরা এখন এই ব্রাউন সুগারের নেশায় প্রচুর পরিমাণে আসক্ত হয়ে পড়ছে। আর বেশি দিন নেই যেখানে যুবক যুবতীরা পড়াশোনার ছেড়ে নিজের কর্মজীবনের কথা চিন্তা না করে শুধুমাত্র দিনরাত নেশা সেবন করে যাবেন। তবে বিশালগড় মহকুমার জুড়ে বর্তমানে যুবতীরা সবচাইতে বেশি নেশায় আসক্ত হয়ে পড়েছেন। পূর্বে বিশালগড় মহকুমার জুড়ে তেমন কোনো নেশার আবির্ভাব ছিল না, বর্তমানে যে পরিমাণে নেশার রমরমা বাণিজ্য। সমাজে বুদ্ধিজীবী মহল দ্রুত রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে জোরালোভাবে দাবি রাখছেন, এই নেশা দ্রুত যেন বন্ধ করেন, অন্যথায় রাজ্যে দ্রুত যুব সমাজ কর্তৃক অন্ধকার নেমে আসছে। বিস্তারিত দেখুন D D report News on Tiprasa.
আমাদের দোকানগুলো দরজা খুলে পেছন দিক দিয়ে সবগুলা বেড়া কেটে, হ্যাঁ, ভিতর থেকে প্রচুর পরিমাণে মাল নিয়ে গেছে। টাকা পয়সা ছিল চার পাঁচশো করে, সব দোকানে ভাঙতি পয়সা টয়সা যা আছে সব লয়ে গেছে। চারটা দোকানের বেড়া কাটা হয়েছে পেছন দিয়ে। রাত্রেবেলা অনেকদিন আমরা দেখছি পুলিশ থাকে, কিন্তু কালকে আসছিল কি না এটা আমরা বলতে পারি না। হ্যাঁ, তিনটা দোকান থেকে চুরি হয়েছে বেশি। আনুমানিক উম, প্রতি দোকান চার পাঁচ হাজার টাকা তো হবে, যে নিচে সিগারেট, চকলেট মকলেট, আইসক্রিম, বিভিন্ন কেক সেক সহকারে। আর ক্যাশ টাকা হয়ে মনে ছিল প্রতি দোকানে পাঁচ সাতশো টাকা করে ক্যাশ দেওয়া ছিল, বাকি টাকা সব লয়ে গেছে। এখন আইসি বাড়িতে জানামু।
জানাবেন।